আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আপনারা অনেকেই আছেন নতুন করে ডুয়েট ভিডিও শুরু করতে চান এবং ডুয়েট ভিডিও করতে চান, কারণ আপনাদের রিয়েল ভিডিওতে ভিউজ আসে না, তার জন্যই কিন্তু আপনারা অনেকেই ডুয়েট ভিডিও করতেছেন বা ডুয়েট ভিডিওগুলো করতে চাইতেছেন। আপনারা কি কখনো মনিটাইজ পাইবেন? হ্যাঁ ভাই, আপনারা অবশ্যই মনিটাইজ পাইবেন, কারণ আমি আমার যেই পেজটা দেখতেছেন এই পেজটা হচ্ছে আমার ডুয়েট ভিডিওর পেজ। তো এখানে আমি সম্পূর্ণটাই ডুয়েট ভিডিও দিয়ে থাকি। তো আপনারাও চাইলে ডুয়েট ভিডিও দিয়ে আপনারা সফলতা আনতে পারবেন, কিন্তু আপনাদের অনেক পরিশ্রম করতে হবে বা আপনাদের অনেক সময় দিতে হবে। যদি সময় না দেন তাহলে কিন্তু আপনারা কখনোই সফলতার দেখা পাবেন না। তো আমি যখন নতুন নতুন ভিডিও তৈরি করতাম তখন কিন্তু আমার ভাই অনেক পরিশ্রম করতে হয়েছিল, কারণ আমি শর্ট ভিডিও লং ভিডিও কীভাবে আপলোড দেওয়া হয় সেটাই ঠিক মতো জানতাম না, অনেক কিছু বুঝতাম না। সেগুলো কিন্তু ভাই আস্তে আস্তে বুঝছি, আপনারাও কিন্তু বুঝতে পারবেন, হয়তোবা অনেক সময় লেগে যাবে, তার জন্যই আপনাদের পরিশ্রম করতে হবে, ধৈর্য সহকারে এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হবে। আর যদি আপনি দশটা বিশটা ভিডিও আপলোড দেওয়ার পরে ভিডিও বানানো বন্ধ করে দেন তাহলে কোনোদিনই আপনি সফল হইতে পারবেন না। এটা আমি মন থেকে একটা কথা বললাম। আপনারা যখন লং টাইম কাজ করবেন তখন অবশ্যই আপনারা কোনো না কোনোভাবেই সফল হয়ে যাবেন। কোন ভিডিও যে ভাই ভাইরাল হয়ে যাবো, ডুয়েট ভিডিও কিন্তু ভাই প্রচুর পরিমাণে ভাইরাল হয়। এমনও আছে ভিডিও আপনার দশ মিলিয়ন বিশ মিলিয়ন ভিডিও আছে। আমার এই পেজে ভাই দশ মিলিয়ন বারো মিলিয়ন পনেরো মিলিয়ন ভিউজ আছে। আপনারা অনেকেই জানেন যারা আমার ভিডিওগুলো দেখেন। তো আপনারা চাইলে এরকমভাবে ভিউজ আনতে চাইলে আপনাদের পরিশ্রম করতে হবে। শুধু ডুয়েট ভিডিও দিলে হবে না, আপনাদের কিন্তু এরকমভাবে লং ভিডিও তৈরি করতে হবে। এই লং ভিডিও তৈরি করা কিন্তু ভাই একদম ইজি একটা ব্যাপার, আপনারা কিন্তু অনেক পরিশ্রম করতে হবে তা তা কিন্তু না। আমি এই যে দেখেন সিম্পল একটা জায়গাতে আইসা সিম্পলভাবে কথাগুলো বলতেছি, এটাই হচ্ছে ভাই লং ভিডিও। আপনারা যদি এরকমভাবে লং ভিডিওগুলো তৈরি করতে পারেন তাহলে আপনাদের পেজে খুব তাড়াতাড়ি ফলোয়ার বাড়বে, পেজটা গ্রো করবে। কারণ ডুয়েট ভিডিওতে কিন্তু ভাই সম্পূর্ণ কাজ শেষ হয়ে যায় না। ফেসবুকের যে অ্যালগোরিদম আছে বা যে রুলসগুলো আছে সেগুলো রুলসের ভিতরে কিন্তু লং ভিডিও ভাই থাকা দরকার প্রয়োজন। আপনারা অনেকে লং ভিডিওটা আপলোড দেন না, তার জন্য কিন্তু অনেক পিছায় থাকেন। আপনারা কিন্তু লং ভিডিওটা প্রতিনিয়তই আপলোড দিবেন, প্রত্যেক সপ্তাহে এক থেকে দুইটা ভিডিও আপলোড দিবেন, তাহলে দেখবেন আপনাদের পেজটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। এটা ভাই আমার মন থেকে আমার মন থেকে যেটা আমি জানি ততটুকু আপনাদেরকে বললাম, তার বাহিরে ভাই কিছুই না। আমি যেহেতু একটা পেজ চালাই, যেহেতু আমার ভিডিওতে ভিউজ আসে, তার জন্য কিন্তু আপনাদেরকে বলছি, তাছাড়া কিন্তু আপনাদেরকে কখনোই বলতাম না। আমি এখন যে জায়গাটাতে ভিডিও করতেছি, আপনারা চাইলে এরকম জায়গাতে সুন্দর সুন্দর জায়গাতে যায় ভিডিওগুলো করতে পারেন, সেখানে কিন্তু আপনারা লং ভিডিওগুলো তৈরি করতে পারেন। এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আপনারা যারা ফেসবুকে ডুয়েট ভিডিও আপলোড দেন, আপনারা শুধু long video short video upload দিলে হবে না, পাশাপাশি লং ভিডিও আপলোড দিতে হবে। সেটা আপনারা অনেকেই জানেন না বা অনেকেই জানতেন না, তার জন্য কিন্তু আমি বলে দিলাম। তো চেষ্টা করেন ডুয়েট ভিডিওর পাশাপাশি লং ভিডিওটা দেওয়ার জন্য। লং ভিডিওটা দিলে আপনার পেজের জন্য খুবই উপকারে আসবে ভাই।
এই লং ভিডিওর কারণে কিন্তু অনেক পেজ রিস্টেক হয়ে যায় বা অনেক পেজ বা অনেক পেজের ভিতরে ভিউজ দিয়ে আসে না, আপনারা সেটা অনেকেই জানেন না। আপনারা লং ভিডিওটা একটু বেশি বেশি আপলোড করার চেষ্টা করেন, দেখেন আগের তুলনায় ভিউজ কিন্তু ভাই প্রচুর পরিমাণে বেশি আসবে। এটা আমি মন থেকে এটা আপনাদেরকে কথা বললাম, কারণ আমি অনেক দিন ধরে ভিডিও আপলোড দিতেছি, আমার কিন্তু শর্ট ভিডিওতে ভিউজ আসে, কিন্তু লং ভিডিওটা যখন আমি এক মাস আপলোড দিই না তখন কিন্তু আমার ভিউজ কমে যায়। তারপর কিন্তু আমি লং ভিডিওগুলো আপলোড দিই একটা কারণেই, যাতে আমার ভিউজটা আগের মতো আমি ধরে রাখতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।